হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ রিসেপশন ওয়্যার কিছু লেহেঙ্গা নিয়ে এসেছি যেগুলো একদম লেটেস্ট এসেছে। একটা ডলে পরানোই আছে, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এইটার মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারিয়েশন হবে, তো আমি এক এক করে প্রত্যেকটা আপনাদেরকে দেখিয়ে দিব। একটু সময় নিয়ে ভিডিওটিতে সাথে থাকবেন, তাহলে প্রত্যেকটাই দেখতে পারবেন। আর কালার থাকছে টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ডিফারেন্ট কালারের মধ্যে রয়েছে। তো শুরুতে যে কালারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে, পুরোটাতে রিয়েল সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, ঝাড়খান্ড স্টোন থাকবে এন্ড হচ্ছে কন্ট্রাস্ট সুতো থাকবে। ভিতরে শার্টিন সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা সহ রয়েছে। প্রত্যেকটা লেহেঙ্গা অনেক সুন্দরভাবে কাজগুলো করা থাকবে। কোমরের দিকটাতে দেখতেই পাচ্ছেন আপনারা রেডি বেল্ট মেক করা, দেন হচ্ছে আলাদা একটা টেক্সচার ওয়ার্ক করা আছে। আর পুরোটাতেই কিন্তু এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং কন্ট্রাস্ট সুতো। এখানে কিন্তু কোনো গ্লিটার বা জরি চমকির কাজ নেই। একটু বাকি পার্টগুলো দেখাই দিবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এক এক করে সবগুলো দেখাবো, একটু সময় নিয়ে যদি ভিডিওটাতে সাথে থাকেন তাহলে প্রত্যেকটাই দেখতে পারবেন। এগুলোর স্পেশালিটি, এগুলোর টপগুলো এমনভাবে লেন্দি করে কাজগুলো দিয়ে আপনারা কিন্তু চাইলে গাউনও মেক করিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে টপের ফ্রন্টে, আর এইটা ব্যাক, বোথ সাইড গর্জিয়াস। আর এটা হচ্ছে স্লিভসের কাজটা। আর এই ফ্যাব্রিকটা কিন্তু খুবই স্পেশাল, এটা কিন্তু কমন বা ন্যাচারাল নর্মাল যে নেট হয়ে থাকে ওই টাইপের ফ্যাব্রিক না, এটা হচ্ছে নেটের মধ্যেই হচ্ছে একদম লেটেস্ট আসা একটা ফ্যাব্রিক, একটু শাইনি। এটা হচ্ছে সিমার বলে আর কি, হ্যাঁ সিমার নেটের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টার প্যানেল অংশ অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে বোথ সাইডে। দেন আর নেটের নেটটা যেমন স্বাভাবিকভাবেই খুব বেশি ট্রান্সপারেন্ট হয়, এইগুলা কিন্তু অতটা ট্রান্সপারেন্ট না। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে যদি দেখাই, মানে বডি শো হবে না, দোপাট্টাটা খুবই সুন্দর লাগবে পারফেক্টলি স্টিচিং করে পরার পরে। তো এগুলার মধ্যে আমাদের কাছে কালার এসছে টোটাল পাঁচটা কালার। আমি পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি, দেন প্রাইস রেঞ্জও বলে দিব। আর বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। শুধু এগুলোই নয়, এইরূপ আরো অনেক অনেক কালেকশন আপনারা শপে আসলে পেয়ে যাবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু খুব সুন্দর আর একদম ডিফারেন্ট। এটা হচ্ছে অলিভ আর মিন্টের মিক্স আপ করা একটা কালার, খুবই সুন্দর একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকটা গ্রেপ টাইপেরও কালারটা, মানে এতটাই ডিফারেন্ট অ্যান্ড টিউনিং করা কালার, এক্স্যাক্ট নামটা বলাও টাফ। তো দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। আর ন্যাচারালি কালারটা এতটা ফ্যাকাশে না যতটা ফ্যাকাশে মনে হচ্ছে। এখন আপনারা মানে একটু কাছাকাছি মনে হচ্ছে কালারটার সাথে। আর প্রত্যেকটা কাজ একদম different and real stone and sequence, সুতো সবকিছুর সংমিশ্রণে কাজগুলো করা। ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে। তো আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটাই দেখাই দিচ্ছি।
হ্যাঁ ভাই, একটু বাকিগুলো দেখান, ওই কালারটা একটু দেখান। এগুলো প্রত্যেকটা ডিজাইন সেম থাকছে, শুধুমাত্র রঙের তারতম্যের কারণে আমরা এক এক করে সবগুলোই খুলে দেখালাম। এর মধ্যে আরো অনেক অনেক ডিজাইন ভ্যারিয়েশন রয়েছে আমাদের কাছে, সেগুলো দেখতে হলে আমাদের শপ ভিজিট করতে হবে। শপে এসে দেখে শুনে পারচেজ করবেন বা দেখে যাবেন, যদি সময় সুযোগ হয় নেয়ার মতো তাহলে নিলেন, নয়তো বা পরে নেবেন, সমস্যা নেই, দেখে যাবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর। যারা একটু ল্যাভেন্ডার টোন, দেন হচ্ছে পিঙ্ক টোন আর পেঁয়াজ টোনের মাঝামাঝি মিক্স আপ করা চান, মানে পেঁয়াজ টাইপ কালার নিতে চাইলে এটা নির্দ্বিধায় পছন্দ হবে, একেবারে ডিফারেন্ট কালার এটা। এই যে কোমরের দিকের কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এখানে পুরোটা লেহেঙ্গাতেই হচ্ছে সুতোর কাজ আছে, স্টোনের কাজ আছে আর সিকোয়েন্সের কাজ, আর মাল্টি কালার সুতো দিয়েও কাজ আছে, মানে কোনো আর্টিফিশিয়াল ম্যাটেরিয়াল এখানে দেওয়া নেই। দেন ভিতরে শার্টন সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। পুরোটা লেহেঙ্গা জুড়ে খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। তো এটার মধ্যে আর নেটের টপটাও আমি আপনাদেরকে দেখাই। টপটা দেখেন কত সুন্দর। আর এই টপটা এত গর্জিয়াস দেওয়ার ফলে খুব সুন্দর একটা স্পেশালিটি রয়েছে। আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে অনেক সুন্দর গাউন মেক করিয়ে নিতে পারবেন। আর নর্মালি হচ্ছে যেমন ব্লাউজ পিস, মানে ব্লাউজ টাইপের দেয়া থাকে উপরের পার্ট, এটার সাথে কিন্তু তেমন না, এটার সাথে একটু লেন্দি দেয়া আছে। আপনারা চাইলে, আমরা আসলে বাঙালিরা যেভাবে পরি গা ঢেকে একটু লেন্দি ফতুয়া টাইপ, ওইরকমই এটা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আর কি বডিটা শো হবে না। আর এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা শাইনি ফ্যাব্রিকের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে। আর পুরোটাতেই এইরকম কন্ট্রাস্টি সুতো রিয়েল স্টোনের কাজ করা রয়েছে। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ভ্যারিয়েশন চলে এসছে। প্রাইস থাকছে উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটাও দেখেন অনেক সুন্দর, এটার কালারটাও দেখতেই পাচ্ছেন আপনারা, পুরোটাতেই কাজ করা রয়েছে। এই কালারটা হচ্ছে সব থেকে ডিফারেন্ট, যেটা ডলে পরানো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রিয়েল ব্রোঞ্জ কালারের মধ্যে থাকছে। এটারও কোমরের এরকম রেডি বেল্ট মেক করা থাকবে। দেন পুরোটাতে এইরকম ভাবে খুব সুন্দর ট্র্যাডিশনাল প্যাটার্নে কাজগুলো করা আছে, কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজগুলো করা। অল ওভার ঘেরটাও অনেক বেশি দেওয়া আছে, ক্যানক্যান গুলো রিয়েল ক্যানক্যান, ডাবল লেয়ারের হাঁটু অবধি। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করুন। ভাই একটু দোপাট্টাটা মাথায় দিবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারছেন। শপ অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার চব্বিশ, শাড়ী গ্যালারী। হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছেন, এখন লুকটা দেখেন কত সুন্দর লাগে। আর যেটা ডলে পরানো আছে ওই কালারটা আমি আসলে খুব ভালোভাবে দেখালাম না, যেহেতু পুরোটা ভিডিওতে ওইটা রয়েছে, যার কারণে আলাদা করে ওইটার সময়টা নিলাম না। দেখেন টপটা পরার পর চেস্টের দিকের কাজটা কত সুন্দর ফুটে থাকে, দেন নেকের কাজটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, আর কোমরের দিকে এরকম একটা বিছা স্টাইলের প্যাটার্ন পাবেন, আর পুরোটাতে এরকম কাজ থাকবে। অনেকেই কিন্তু আসলে আমাদেরকে বলে থাকেন যে ভাই একটু ধরে যদি দাঁড়িয়ে দেখান ঘেরটা কেমন হয়। যে দেখেন ডলে পরানো আছে, ঘের আরো অনেক বেশি ফ্ল্যাপি হবে। আমরা তো জাস্ট এভাবে ডরে মানে ডলে হচ্ছে স্ট্যান্ড করা, যার কারণে যতটুকুই নিচে দেখতে পাচ্ছেন ন্যাচারালি আপনারা পরার পরে কিন্তু আরো অনেক বেশি ফ্লাফি দেখবেন। তো আশা করি আজকের ভিডিওর কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আল্লাহ হাফেজ।